ভাই, তুমি তো আগে হাঁক দিবসী খুব ভালো গান গাইতে।
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য ঠিক।
তোমার এই গান শুনে আশেপাশে রাজহাঁসগুলা ঘ্যাক ঘ্যাক করে উঠতো।
আরে তোর এ কথা মনে আছে?
হ্যাঁ,
আরে সেই কথা আর বলিস নি ভাই।
তো এখন একটা গান গাও।
আরে না না, এখন কি আমরা গান গাবো?
আরে গাও গাও,
আমি তো সেই সময় মনে কর যে খোলা মাঠ ছিল, ফাঁকা মাঠ ছিল, যখনই গোশ মাস দিয়ে ভাত টাত খাতাম, ওই পেটের ভিতরে ভোর ভাত করলি আসি ডাইরেক্ট খোলা মাঠে হাগিয়ে দিতাম আর মনের সুখে গান গাতাম। সেদিন কি আর আছে নাকি?
আরে গাও, এখন একটা গাও, গান গাও।
আর তুই যখন এত করে যখন বলছিস তাহলে একটা গান গাই, ঠিক আছে?
হ্যাঁ গাও। হ্যাঁ হ্যাঁ,
তাহলে ধরলাম কিন্তু। হ্যাঁ, আর লোকজনকে বলে একটু শেয়ার করে দিতি তাহলে ভালো হবে না?
এই ভিডিওটা সামনে পেলে একটা শেয়ার করে দিও।
ঠিক আছে, থাক তাহলে এত করে যখন অনুরোধ করছে ছোট ভাইটা, তাহলে একটা গান বলি নাকি?
হ্যাঁ বলো।
তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায়,
বাহ,
দোষী দিও না আমাকে তুমি, প্রেম যে বড় অসহায়, তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায়। তো এইটুকুই তাহলে দিলাম ভাই। আর এখন তো আর কাজ কাম করছি, ঠিক আছে, তাহলে আর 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 এখনো গাওয়া যাচ্ছে না।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। হুম, আচ্ছা।
আচ্ছা তাহলে ভালো থেকো ভাই। হ্যাঁ
হুম।
এ আব্বা, তোকে একটা কথা বলবো।
বল, তোর তো কথাই ভালো না, তুই বাপের সাথে তুই মুখের কথা বলিস, কি বলবি বল?
আমার জীবনে মূল্য তোমার কাছে কয় টাকা?
কয় টাকা হবে? তুই আমার একটা ছেলি, মা মরা ছেলি, তোর জীবনে মূল্য আমার কাছে 5-10 কোটি টাকা।
তাহলে ওখান থেকে 10টা টাকা দাও দিন,
10টা টাকা কি করবি রে হারামজাদা?
আদিম বিড়ি খাবো।
আজ ঈদ বিড়ি খাবা, দাঁড়া তোর মারিনি ঠেঙাইনি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ক্রিকেটের কলঙ্ক, আমার দোল খেলছে আজকা। ক্রিকেটের কলঙ্ক, ক্রিকেটের কলঙ্ক। আমার কথা নয়, আমার কথা বলাই আমার গেল বুয়া বুয়া মাদারি বুয়া।
না।